আমি বারো বছরের সম্পর্ক ভেঙেছে দেখেছি। আমি ছয় মাস প্রেমের বিয়েকে আমৃত্যু টিকে থাকতে দেখেছি। আমি একটি মেয়েকে তার সঙ্গীর ভারী ব্যাগ কাঁধে করে বয়ে নিয়ে যেতে দেখেছি। আমি অন্য একটি মেয়েকে মুচি বিয়ারাদেরকে ইংলিশে বকতে দেখেছি। আমি পুরুষও দেখেছি অনেক রকম, বীরবাসে শরীর শক্ত রেখে ছোঁয়া এড়ানোর চেষ্টায় ক্রমাগত ধাক্কা খেয়ে গেছে এমন। আমি এমন পুরুষও দেখেছি যে নিজে বেকার থেকেও নিজের মা বোনের হাড় ভাঙা খাটুনির টাকায় একের পর এক শখ পূরণ করে গেছে এমন। আমি শিক্ষিত পরিবার দেখেছি যারা পণ নিয়ে বউ এনে পুত্র সন্তানের আশায় তাড়া দিতে থাকে। আবার আমি পথে থাকা মানুষগুলোকে কন্যা সন্তানকে শুধু স্কুলে নয়, প্রাইভেট টিউশনেও ভর্তি করতে দেখেছি। আমি নামকরা স্কুল কলেজের শিক্ষকদের জাত নিয়ে গর্ব করতে দেখেছি। আমি দুবেলা দিনমজুর খেটে খাওয়া মানুষকে এক থালায় অন্য জাতের সাথে ভাত খেতে দেখেছি। আমি মানুষ দেখেছি, আমি অমানুষ দেখেছি। হুবহু অবিকল তাদের মুখ, তাদের গায়ের রং, তাদের লিঙ্গ, তাদের জাতি, তাদের শিক্ষা, কোথাও কোনো তফাত করতে পারেনি, শুধু দুটি জায়গা ছাড়া, শিরদাঁড়া ও মনুষ্যত্ব। আমি মানুষ দেখেছি।